Hello friends, দেখো কি করছি। এই দেখো দুধ জাল দিচ্ছি। দুধটা দেখেছো কি ঘন মোটা, ওপরে সর পড়েছে। এই দুধের একটা কাহিনী আছে। কাহিনী কিছুই না, মানে ওই তোমাদেরকে দেখিয়েছিলাম মনে আছে, লক্ষ্মী পুজোর সময় এক দাদার বাড়িতে সে গেছিলাম, ওদের সেই লক্ষ্মীনারায়ণ মূর্তি এনেছিল। তো সেই দাদার বাড়িতেও ভীষণ আমাদেরকে খুব স্নেহ করে, খুব পছন্দ করে। আর আমার বরের সঙ্গে তো খুব দোস্তি, বুঝেছো? মানে দাদা অন্ত মানে দাদা যদি দেখে যে আমার বর আছে, ব্যাস আসবেই। তো সেই দাদার বাড়িতে যখনই কিছু হয়, ভালো মন্দ যাই কিছু হয় দেয়। যেমন কদিন আগে দিল তোমার ইয়ে কি বলে দেখি, কদিন আগে দিল তোমার গাছের বেগুন, তারপর ফুল তো দেয় প্রতিদিনই, ফুল অল্প অল্প করে যেরকম হয় সেরকম দেয়। আর সবথেকে বড় কথা বেল পাতাটা পাই আমি ওদের বাড়ি থেকে। আচ্ছা, তারপরে তোমার এই যে দুধটা, এটা হচ্ছে যখনই বাছুর তোমার হয় তখনই তার পরপর যে ইয়েটা কেটে যায়, কাটার পর যে ভালো দুধটা আসে সেই দুধ আমাদেরকে খেতে দেয়। দেখো কতটা দুধ দিয়েছে, দেখো, দেখেছো? এক কেজি, একদম পুরোপুরি এক কেজি প্রায় কাছাকাছি দুধ আছে। তো একদম মোটা দুধ, ঠিক আছে। তো খেতে দিয়ে গেল আমাদেরকে সকালের দিকে। আসলে আজকে এটা ভ্লগটা মঙ্গলবারের ভ্লগ, এটা মঙ্গলবারের না, আমি আগেই শুরু করেছি, মঙ্গলবার দিনে এইটা দেখাচ্ছি। তো এই ভ্লগটা দাঁড়াও, এবার আমি একটু কথা বলি তোমাদের সঙ্গে, ততক্ষণ হোক এটা। তো মঙ্গলবারের ভ্লগ বলতে কি, এটা তোমার জয় মঙ্গল, আমি জয় মঙ্গলবার না, মঙ্গলবার করেছি, শুক্লপক্ষের মঙ্গলবার বলেছি আমি করি প্রতি মাসে আর কি। তো এটা হলো চৈত্র মাসের মঙ্গলবার। তো দেখলাম এই মাসের শেষ মঙ্গলবারটা করা যাবে না, হ্যাঁ, তো সব মঙ্গলবার তো করা যায় না, অনেক তিথি টিথি দেখতে হয়, এ করতে হয়। তো আমার বোন বললো তাহলে দিদি চল এই মঙ্গলবারটাই করে, আমি চল করে নিই মঙ্গলবারটা। তো মঙ্গলবার করলাম। আর এবার সকালে স্কুল ছিল, চলে গেলাম স্কুলেতে। দুধটা উতলাচ্ছে কিনা দেখছি, কি তাড়াতাড়ি দুধ উল্টে যায়, মানে উতলে যায় বলো। তো তখন এবার চলে গেছিলাম, আমাকে পাইনি। এবার ঘরের ভেতর ছেলে ছিল, এবার চারিদিক বন্ধ ছিল, তো ভেবেছি আমি নেই, সেজন্য ফিরে গেছে দুধ নিয়ে, ফ্রিজে রেখে দিয়েছিল। তো এখন আবার ও ছেলে এসে দিয়ে গেল দুধটা, যে পিসিমণি এরকম মা দুধ রেখেছিল তোমার জন্য, খেতে দিয়ে গেল। মানে ছেলে মেয়েগুলো এত ভালোবাসে না, পিসিমণি পিসিমশাই করে ভীষণ। আর আমার মাকে তো মারাত্মক পছন্দ করে, দিদা বলে। তো হয়ে গেছে অলরেডি, একটুখানি হালকা একটু ইয়ে হয়ে গেল, কমিয়ে দিয়েছি কিন্তু হালকা একটু পড়ে গেল, দেখবি হালকা। দাঁড়াও দেখাচ্ছি, এটাও দেখাচ্ছি, আনকাট করবো না।
এই দেখো একটুখানি জাস্ট কমিয়ে দিয়েছি, তা তাও উথলে ইয়ে হয়ে গেল দুধের ইয়ে তো একটু পুরোপুরি না ফোটালে পরে না ভালো লাগে না। চলো অফ করে দিলাম, হয়ে গেল, ঠিক আছে। তো এই দেখো এখান থেকে সরিয়ে এখানে রাখলাম, দিয়ে এই যে এটা ঢাকা দিয়ে রাখলাম, ঠিক আছে। তো থাকুক। হ্যাঁ, তো যেটা বলার সেটা হচ্ছে যে হাতাটা দিলে ভালো হতো, কিন্তু কথা বলতে বলতে আর মনে ছিল না যে হাতাটা দেবো, ঠিক আছে। তো কিছুক্ষণ আগে স্কুল থেকে এলাম, এসে তো তোমার সব জামা কাপড় সব চেঞ্জ করে আগে বাবা ঘরের ইয়ে পড়ি, কি শান্তি। আর তারপর বিকালে একটু বেরোনোর আছে, ওষুধপত্র কিছু কেনার আছে, বরের সঙ্গে বেরোবো, কারণ গাড়িতে করে অনেকটা একটু যেতে হয় আর কি। আর এখন হাঁটতে পারছি না, পাটা একটু আজকে আবার একটু ব্যথা ব্যথা করছে। ঠিক আছে, ওর সাথেই যাবো, গাড়ি করে গিয়ে নিয়ে আসবো। আচ্ছা, এইদিকে তাকটা দেখেছো? দেখেছো এই তাকটা? সবই আমাকে দেখে সব করে, বুঝতে পেরেছো? এবার সেগুলো কিছু বলা যাবে না, বুঝেছো? বললেই আবার পিছনে আবার ঝাল লেগে যাবে। উনি কিন্তু বলতে পারে, উনি একদম বাবা, এবং ঝুঁট নিয়ে চলে। আমাকে ঝুঁট নিয়ে চলতে হয় না, আমি একাই একশো, ঠিক আছে। তো ঠিক আছে, পরে আবার আসছি, সাথে থাকো। এই দেখো বর বেশ ভালো ভালো বেশ সাইজের জামরুল দেখতে পেয়েছে, নিয়ে চলে এসছে, বলছে দাও তো কেমন মিষ্টি দেখি। বললো তো মিষ্টি, আমি ঠিক আছে আমি ধুয়ে দিচ্ছি। তো চলো, বেশ ভালো সাইজ আছে জানো, সিজনের জিনিস না, খেতে খুব ভালো লাগে। আচ্ছা, ওই দুধ ওঠানোর সময় আমি তোমায় বলে রাখি, ওই যে আনকাট করবো না বলেছি, ওটা মানে কথা বলতে বলতে বেরিয়ে গেছে, মানে আনকাট করবো কথাটা এটাই বলতে চাইছি, মানে আমি কোনো রকম এডিট করবো না, ঠিক আছে, আনকাটই দেখাবো, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে, বলে দিলাম। তো চলো এটা ধুয়ে দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, একটু এসছি বাইরে, মায়ের বাড়ি যাচ্ছি। বাবার কালকে অপারেশন আছে চোখের, তো দিশাতে, তো যাবে, বর নিয়ে যাবে। তো আমি কাছে আছি বলি আমি বাবা মায়ের যতটুকু পারে দেখভাল করি। হ্যাঁ, তারপর বোনও করে, বোন যখন আসে এখানে তখন আবার একসাথে নিয়ে যাই। এই লকডাউনের সময় যেমন আমি আর বোন মিলে বাবাকে নিয়ে গেছিলাম বর্ধমানে, তখন নিউরোসার্জনকে দেখিয়েছিলাম। হ্যাঁ, তোমার ওই হাতের সেই হাত, সেই বয়স হলে একটু হালকা সেই ইয়ে হয় না, সেরকম আর কি। তো সামান্য আর কি ইয়ে হচ্ছিলো, তো সেটা ওষুধের ইয়েতে একদম মোটামুটি ঠিকই আছে। হ্যাঁ, তো সেই জন্য আর কি মানে কাছে থাকি, আর ভাই তো দূরে থাকে, হ্যাঁ কাজের সূত্রে ওখানে দূরে থাকে। আর যখন সুযোগ সুবিধা পায় আসে, ওই বেশি দিন থাকতে পারে না, কারণ মেয়েটাও বড় হচ্ছে, ওর পড়বে। হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে পরে আসছি।
ফ্রেন্ডস দেখো মায়ের বাড়ি আস্তে আস্তে তো সন্ধে হয়ে গেল, তো কিছু করার নেই, বাইরে লাইটটা জ্বেলে দিয়েছে, দিয়ে এই যে দেখাচ্ছে বাগানগুলো। এই দেখো ক্যাপসিকাম ধরেছে, দেখেছো কি সুন্দর। আর এই দেখো টমেটো গাছ, আসলে রোদেতে সব শুকিয়ে যাচ্ছে, যা রোদের এখন ইয়ে হয়েছে, দিনের বেলা রোদ হয়েছে। দেখো এই দেখো সব, এটা রং ধরেছে।
হ্যাঁ, একটা বেলা তুলেছি,
হ্যাঁ দেখি, এই যে যে তুলে ফেললে, এটা রং ধরেছে, বেশ করেছে। ও নিয়ে যাবো, আচ্ছা নিয়ে যাবো। আর এই দেখো তো ডালিয়া, এখন তো শীতের শেষ ধরো একদম, হুম তাও এখন হয়েছে ভালোই।
তাও হয়েছে প্রচুর।
আর চন্দ্রমল্লিকা, এই যে এই যে এই যে এই দেখো, এই দেখো দেখে আর আজ পাচ্ছ।
এই
আর এই দেখো সর্ষে দেখেছো।
বিন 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 কত কত বিন বিন হয়েছে।
আর এই সেই বিনস গাছ, ওই শ্বশুরমশাই সেই দিয়েছিল আমাকে, আর মাকেও কিছু বীজ দিয়েছিলাম, মা লাগিয়েছিল, মায়েরও হয়েছে কিছু।
এই যে
আমার তিনবার খাওয়া হয়ে গেল, মায়েরও তিনবার খাওয়া হয়েছে।
আমারও তিনবার খাওয়া হয়।
আর ওই যে কাগজ ফুল, চন্দ্রমল্লিকা দেখলে এগুলো।
আর একটা চন্দ্রমল্লিকা যারা বেগুনগুলো দেখায়,
আর এই বেগুন গাছ, এই যে এখানে, হ্যাঁ বেগুনগুলো মা কিছু পাঠিয়েছিল, আর ওগুলো ভিডিও করা হয়নি। এই দেখো ধরেছে, চার পাঁচটা পাঠিয়েছিল, এই যে হয়েছে গাছে এখনো রয়েছে।
ওইদিকে একটা আছে।
আর এই দেখো, আর আর এই যে বাব্বাটা, আর এই দেখো দেখবে এসো, এই যে এই দেখো ক্যাপসিকাম, এই ক্যাপসিকাম দেখো।
এসো না, এনে টমেটো
চলো তাহলে আসছি পরে কথা।
সব ফুল ঝরে যাচ্ছে, আর একটু বড় টবে লাগালে
হ্যাঁ সেই একটু বড়টা করে দাও না, বড় টবে তুমি হবে না?
আর এখন হবে না,
ও চলো পরে আবার কথা হচ্ছে।
তখন টব ফাঁকা ছিল।
ফ্রেন্ডস দেখো মঙ্গলবারের রাতে আজকে নিরামিষ ডালিয়া করছি। আমি তো নুন লক্ষ্মী তুলে দিয়েছি বললাম তোমাকে, শুধু ভাত জিনিস মানে মুড়ি চিড়ে ভাত এইগুলো খাবো না, হুম এগুলো খাওয়া যায়। আর বেশি আটা ময়দা ভালোও লাগে না। তোমার সকালের দিকে তো খেয়েছি আটা, তো আর ভালো লাগছে না, সেই জন্য সবজি ডালিয়া করে নিলাম। এই দেখো এই টেক্সচার হয়েছে, আর একটু বসে যাবে, অফ করে দিলাম, ব্যাস এবার ঢাকা দিয়ে দেবো। তার আগে আবার বরের সঙ্গে আর একবার হয়ে যাক চা। দেখছি ঘুরঘুর করছে, বুঝলে, রান্না করছি, বলছে তোমার রান্না হয়ে গেছে? বলছি না হচ্ছে। আমি বলছি চা চাই নাকি? বলছে ইয়েস। হ্যাঁ ঠিক আছে, তো চা চলো খেয়ে নি, ঢাকা দিয়ে দিলাম। এই দেখো চা, তার সঙ্গে টা টা আবার একটু ভেঙে গেছে না, ভাঙাটা নিচ্ছে তুমি তো গোটাটা নাও নাও, যদিও ভেঙেই খেতে হবে টাটা।
চল খেয়ে নি। এই দেখো অনেকদিন পর ডিনারে চিকু হচ্ছে, চিকু দেখেছো? এই দেখো, আর এই যে দেখেছো এই টমেটোটা সেই মায়ের গাছের টমেটো। ওকে, অল্প টক দই আছে আর মানে দইটা কম ছিল সেই জন্য টমেটোটা দিলাম, বুঝেছো? সাধারণত আমি যে কোনো একটা দিয়ে করার চেষ্টা করি, আর কিছু কিছু প্রিপারেশানে দুটোই লাগে, তখন অন্যরকমভাবে টমেটোটা ইউজ করি, বেটে মানে পাল্পটা ইয়ে করে বার করে এভাবে নানারকম করে পিউরি টাইপের করে দেওয়ার চেষ্টা করি। তো এই যে তাহলে চিকু দিয়ে আজকে হয়ে যাবে রুটি দিয়ে ডিনার। ওকে, तो चलो मिलते हैं थोड़ी देर में। क्या बोलते हैं, थोड़ी देर में थोड़ी बाद में, जो बोलता है वो तुम लोग समझ लो। কি অবস্থা ওরে বাবারে। চলো বাংলায় ফিরে আসি। আবার আসিব ফিরে হাসির তীরে তীরে এই বাংলায়। তো চলে এলাম, বাংলাতেই বলি, পরে আবার দেখা হচ্ছে। ওকে, টাটা। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি ভিডিওটা শেষ করতে। তো যে ভিডিওগুলো দেখলে সব দু তিন দিনের ভিডিও, বুঝলে তো? আমার তো জানোই মানে শুরু যে করবো তারপর শেষ যে করবো কখন কি হবে তা কিছুই জানি না। যখন সময় পাই তখন তোমাদের কাছে চলে আসি। তো বেশি দিন তো ফেলে রাখা যাবে না, শেষ করতে হবে। চলে এলাম শেষ করতে। তো যে লাস্ট যে চিকেন রান্না দেখলে ওটা হচ্ছে বুধবারের রাতে, ঠিক আছে? আর এই ভিডিওটা যাবে খুব সম্ভবত শুক্রবার, একটু দেরি করেই যাবে, কারণ নেটের অবস্থা খুব খারাপ। এত নেটের অবস্থা খারাপ, মানে আপলোড হতেই চাইছে না, বুঝেছো? আর নামই ফাইভ জি, কি বলবো, স্পিড একদম জঘন্য। আর সন্ধেবেলায় তোমার সন্ধে কি তোমার সারা দিনেও স্পিড খুব আপ ডাউন করে, আর চারটে সাড়ে চারটে পর থেকে একদম শুয়ে পড়ে, ঠিক আছে? একেবারে ঘুমের দেশে চলে যায়, সে আর উঠতেই চায় না। তার ঘুম ভাঙানো খুব মুশকিল ব্যাপার, সে ঘুম থেকে উঠতেই চায় না। তো কি করব, অগত্যা তোমার ওই জন্য আর একটু দেরি হয়ে যায়। আর আমার তো এই সব ভিডিও করব, করে ছাড়বো প্রতিদিন, এটা কোনো ইয়ে নেই, যখন যেরকম পারি তখন সেরকম। তো সেই জন্য চলে এলাম তোমাদের কাছে। আর বাবার বললাম চোখ অপারেশান আছে বললাম, সেই গেছিলাম আগের দিন দেখা করতে।
প্রথম চোখটা অপারেশান হয়ে গেছিলো, এটা সেকেন্ড চোখটা বা দ্বিতীয় চোখটা হলো আর কি কুড়ি দিনের মাথায়। প্রথম চোখটা কুড়ি দিনের মাথায় হলো। হ্যাঁ, এবার আমার বড় তো সবসময় পায় না, ছুটি পায় না, অনেক কাজের প্রেশার থাকে, সেজন্য বলেছিল যে মোটামুটি দেখো এই এই মাসের মধ্যেই যদি হয়ে যায়। তো ডাক্তারে বললো যে হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, কুড়ি দিনের মধ্যে করে নিন। দিয়ে এই কুড়ি তারিখটাই ডেট নিয়েছিল, তো সেই কুড়ি তারিখ গিয়ে করে নিয়ে এলো। হ্যাঁ, মানে আমার বর এরকমই জানো তো, মানে ভীষণ কি বলবো, যেমন বড় জামাই আর তেমন তো ছোটো জামাই। এবার ও দূরে থাকে বলে অতটা করতে পারে না, কিন্তু ও যথেষ্ট ইয়ে করে। আর এ তো আছেই, যেমন নিজের মা বাবাকে টেক কেয়ার করে, সময় সুযোগ পেলে যতটা পারে করে, নিজের ব্যস্ততার মধ্যেও নিজের সংসার ইয়ে করেও সে যতটা পারে মা বাবাকে সময় দেওয়ার চেষ্টা করে। আর আমার মা বাবার কথা তো আর কি বলবো, মানে ভাই দূরে থাকে, ভাই সবসময় আসতে পারে না, সেই জন্য বড় ছেলের মতো একদম। আর মা বাবা খুব স্নেহ করে। এই আমাদের বাড়িটার যে তোমার নিচে রান্নাঘরটা দেখিয়েছিলাম মনে আছে তো, ওই নিচে রান্নাঘরটা করার জন্য মানে ওপর নিচে বাড়াতে হয়েছিল, ঠিক আছে, দোতলা থেকে বাড়াতে হয়েছিল, ভেঙে টেঙে সব কিছু। আমার বর তখন এই লকডাউনে যাতায়াত তখন ছিল না, ওর তখন কাজটাও ছিল না, কাজ করতে পারছিল না। আগের যে কোম্পানিতে করতো সে কোম্পানি তো ওর সঙ্গে মারাত্মকভাবে, মানে ভালো মানুষের সঙ্গে এরকমই হয় জানো তো, আর বেশি মানুষকে বিশ্বাস করে তো। হ্যাঁ, এখনও তাই একই, এত ঠকছে, ওর ক্যারেক্টারের মধ্যেই নেই এটা, ও হাজার ঠকছে, কিন্তু সেই বিশ্বাস যারা করে একটুতেই দেখবে বিশ্বাস করে যায়, গলে যায়, এবং এই সুযোগটাই না অনেকে নেয়। তো এরকমই প্রচণ্ড বিট্রে করেছিল ওর সাথে, মানে ওকে প্রায় তিন মাসের তিন মাসের কাজের স্যালারি ওকে দেয়নি। তারপরে তো কোভিড আক্রান্ত হয়েছিল, মানে ফোন পর্যন্ত ধরতো না জানো। সে সেইভাবে যে কীভাবে আমরা সামাল দিয়েছি তোমরা ভাবতে পারবে না। সে সময় যদি বাড়িটা সত্যি করতাম তোমরা জানতে পারতে কি দুর্বিষহ পরিস্থিতির মধ্য দিয়ে গেছি। মানে আমি এই যে ঘরটায় আছি এই ঘরটায়ও থাকতো, হুম, আর আমি আমার ছেলে তোমার ওই আর একটা ঘর আছে টিভির ঘরটায়, ওই ঘরে আমরা থাকতাম। এবার আমাদের যে দুটো তোমার ইয়ে মানে বাথরুম অ্যাটাচ, সেই জন্য এইদিকের এই ঘরটার সাথে বাইরের যে বড় বাথরুমটা, মানে সবাই যারা যেতে পারবে আর কি, সিঁড়ির নিচে যেটা আছে, তো সেইটাতে ইউজ করতো। আর আমরা ওই ভেতর ঘরে বাথরুমটা যেটা বাথরুম ছিল সেটা আমরা ইউজ করতাম, ঠিক আছে। আর প্রায় দিন একুশ বাইশ মতো টোটাল ঘর, আমি ওকে একদম কিচ্ছু ইয়ে করতে পুরো ঘরের মধ্যে থাকো, মানে এমনি কোনো সিমটম ছিল না যে কি, শুধু একটা ছিল গন্ধটা চলে গেছিলো, কোনো সিমটম ছিল না। তো যাও অন্য ট্র্যাকে চলে যাচ্ছি, তো এই আর কি, সেই সেই গল্পটা পরে বলবো। হ্যাঁ, তো এবার যেটা বলছি সেটা হচ্ছে যে ওইরকম আর কি, মানে নিজের যখন বাবার চোখে ডাক্তার দেখানো এ তখন গেছে, করেছে, যতটা পেরেছে করেছে। হ্যাঁ, সবাই মিলেই তো করতে হবে, তাই না? এবার আমার বর করেছে মানে আমি একাই করেছি, ও কোনো দিনই এই এই জিনিসটা ওর মধ্যে নেই, কোনো দিনই নেই। আর এই সুযোগের সদ্ব্যবহার অনেকেই করে। তো যাও, তো এখানেও তাই, তোমার একদম নিজের ছেলের মতো সব কিছু একদম সেই সময় ওই ওই যে পুরো নিজে দাঁড়িয়ে থেকে মিস্ত্রি দিয়ে এ করে রং করা, লাস্ট মানে ফিনিশিং রং করা, তারপর পুজো টুজো থেকে একদম লাস্ট ফিনিশিং পুরো ও ইয়ে করেছে, দাঁড়িয়ে থেকে করেছে। আর খুব ভরসা করতো, ভীষণ ভরসা করতো আমার বাবা, মানে এত ভরসা করতো তুই ভাবতে পারবে না। মানে এমনকি মানে ওকে দিয়ে সমস্ত কিছু বাবা শুধু সাইন করে দিত চেকেতে, ও তুলে নিয়ে চলে আসতো দেড় লাখ দু লাখ টাকা, বুঝতে পেরেছো, এরকম ব্যাপার। মানে কোনোদিন বাবা আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে একটা নয়া পয়সা এ করেছে, বুঝেছো? আমার বর এরকমই, এটা হচ্ছে ব্যাপার। এবার নানা রকম দুর্নাম রটানো হয়েছে, শুনেছি, সব জানি, মুখ লাগাই না, প্রয়োজন বোধ করি না। কারণ কি বলবো, সমাজটাই এরকম, জানো তো, জোরে জোরে ঢাক পিটিয়ে বলবে এবং মানুষ জানছে যে সে মাথা থেকে পা পর্যন্ত টোটালটা মিথ্যে পরিপূর্ণ, অথচ তার কথাগুলি সব সত্যি বলে ধরে নেয় এরকম। এই এটা মানুষের নেচার, সমাজের নেচার, ঠিক আছে, চলুক, আমরা যেন গায়েটায় মাখি না ওইসব কথা। হ্যাঁ, তো আমার কমেন্ট বক্সেও অনেক কথা এসেছিল, পাত্তা দিইনি, কারণ যতই বোঝাই বুঝবে না তারা, তারা একটা মাইন্ড সেট করে চলে এসছে, তারা তারা জিজ্ঞাসা করতে আসছে কেন? আমি একটা কথা বলবো, তারা আর একটা কথা ইয়ে করবে, কথা বাড়তেই থাকবে, সমাধান কিছু হবে না, নানা রকম বিশ্রী একটা ব্যাপার যেতে হবে। যার জন্য আমি ওগুলো মুখ লাগাই না, যে যা ভাবছে ভাবুক, করতে দাও, চলতে দাও, আমরা জানি বিবেকের কাছে পরিষ্কার, ঈশ্বরের কাছে পরিষ্কার, তাহলেই ঠিক আছে। তো বাবার যেটা বলছি সব সাকসেস হলো, সব চোখ টোক এ হলো। এইবার তারপরে তো বর করে দিয়ে তোমার নিয়ে চলে এলো, তারপর তো বেরিয়ে গেল। হ্যাঁ, কাজে এবার আজকালের মধ্যেই আবার ঢুকবে, হোলি আছে, ছুটি পড়ে যাচ্ছে, অনেকটা ছুটি, হ্যাঁ, তো চলে আসবে। এবার তখন এবার বাবার কাছে যাব। এবার আমি না এই যাব যে প্রতিদিন বিকালে বৃষ্টি হচ্ছে, এবার কি করে যাব বলো, গেলেই ফেসে যাব। আমি জন্য ফোনেতে খবর নিচ্ছি, ফোন করছি মাকে, খোঁজ টোজ নিচ্ছি, দিয়ে মা বলছে কবে আসবি রে? আমি বলছি, যাবো গো, কবিয়েতে যাব, তো খুব তাড়াতাড়ি যাব, তোমার জামাই চলে আসবে দু একদিনের মধ্যেই, যাব, তখন দেখে আসবো। হয়েছে হ্যাঁ, আর বোনও হয়তো আসতে পারে, এই তো অবস্থা, বুঝতে পারছো? তো যখন আবার যাব, বোন আসবে, তখন আবার তোমার সঙ্গে সেটা শেয়ার করবো। হ্যাঁ, বাবার অপারেশন সাকসেসফুল হয়েছে, বাবা তো একদম ফুটছে পুরো, আর একটু বসে বসে না জানো, এর মধ্যে বলছে যে আমি বাইরে ঘুরতে যাব, আমি বসে থাকতে ভালো লাগছে না, কথা কিছুতেই শুনবে না, শিশুর মতো হয়ে গেছে, বুঝেছো? বয়স বাড়লে শিশুর মতো হয়ে যায় বলো। হ্যাঁ, দিয়ে পুরো শিশু, মানে শিশুর মতো হয়ে গেছে। আর মা বলছে বাপরে কারো কথা শুনছে না। এবার কি একটা দেখো, একটা ঘরের মধ্যে সর্বক্ষণ বসে থাকা, এটাও তো একটা বিশাল পেশেন্সের ব্যাপার, তাই না? দিয়ে ভালো লাগছে না, তো মা বলছে আমার নিচে বাগান আছে, তুমি বাগানে পায়চারি করো, কিন্তু বাইরে তোমার যাওয়া যাবে না। এখন মোটামুটি আবার হোলির পর, মানে সাত দিন পর তো চোখটা আবার দেখে, তো হোলির পর আবার ডেট দিয়েছে, তখন আবার গিয়ে দেখে আসবে। এই হচ্ছে সব ব্যাপার বৃত্তান্ত বলে দিলাম। আবার যখন ভাই আসবে তখন ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, ঠিক আছে? ওকে, তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার পরে পরে সব গল্প বলবো, ঠিক আছে? কোভিডের গল্পটা পরে বলবো একদিন। তারপরে আমার দিদার বাড়ির মানে মামার বাড়ির গল্প বলবো, ডাকাত পড়ার গল্প বলবো। এটা একদম সত্যি ঘটনা, বুঝলে? আমার মায়ের মানে বাবারা যখন পাকা দেখা দেখে এলো, বুঝতে পেরেছো, তার পর পর ঘটনাটা ঘটেছে। এবার তখন সেসব অনেক অনেক আগেকার কথা, বুঝেছো? সেটা একটা গল্প বলবো, এরকম একটা ডাকাতির সঙ্গে রিলেটেড আছে, তো সে গল্প পরে বলবো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সামনে হোলি আসছে, এনজয় করো, আর অবশ্যই অর্গানিক হোলি খেলবে, মানে আবির খেলবে। আমি তো আবিরটাই পছন্দ করি, রঙটা খুব একটা ভালো লাগে না, মানে সে লিকুইড রঙটা, ঠিক আছে? তো তোমাদের সমস্ত ইয়ে কী করছো না করছো আমাকে কমেন্ট বক্সে শেয়ার করবে, তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর তাহলে পরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন ব্লগের সঙ্গে, নতুন উদ্যমে। ভালো থেকো, টাটা, লাভ you all.